আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদ ফারুকী। তালেবান আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের সামরিক প্রত্যাবর্তনের সম্ভাবনাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। বিশেষ করে বাগরাম এয়ারবেস নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের পর বৃহস্পতিবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, তার প্রশাসন বাগরাম এয়ারবেস পুনরুদ্ধারের চেষ্টা করছে। এটি কাবুলের উত্তরে অবস্থিত এবং যুক্তরাষ্ট্র 2021 সালে আফগানিস্তান থেকে পূর্ণ প্রত্যাহারের আগে সর্বশেষ যেটি ত্যাগ করেছিল সেটি ছিল সবচেয়ে বড় ও কৌশলগত সামরিক ঘাঁটি বাগরাম। ট্রাম্পের ভাষায়, আমরা এটা ফেরত পেতে চেষ্টা করছি কারণ তাদের আমাদের কাছ থেকে অনেক কিছু প্রয়োজন। বাগরাম যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি চীনের পারমাণবিক অস্ত্র তৈরির কারখানা থেকে মাত্র 1 ঘন্টার দূরত্বে। অতীতে ডোনাল্ড ট্রাম্প বারবার দাবি করেছেন যে আফগানিস্তান ছেড়ে যাওয়ার সময় যুক্তরাষ্ট্রের বাগরাম ত্যাগ করা উচিত হয়নি। তবে বৃহস্পতিবারই প্রথম তিনি প্রকাশ্যে ইঙ্গিত দিলেন যে এটি পুনরুদ্ধারের বিষয়ে কোনো না কোনো আলোচনার প্রক্রিয়া শুরু হয়েছে। এই বক্তব্যের পরপরই তালেবান সরকার তীব্র প্রতিক্রিয়া জানায়, যদিও তারা রাজনৈতিক ও অর্থনৈতিক আলোচনার সম্ভাবনাকে অস্বীকার করেনি। তবে সামরিক উপস্থিতি নিয়ে তাদের অবস্থান একেবারে স্পষ্ট। আফগান মাটিতে কোনো বিদেশি সেনা ফিরতে পারবে না। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জাকির জালালি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, যুক্তরাষ্ট্রের কোনো সামরিক উপস্থিতি ছাড়াই আফগানিস্তান ও যুক্তরাষ্ট্র একে অপরের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে পারে। রাজনৈতিক অর্থনৈতিক ক্ষেত্রে পারস্পরিক শ্রদ্ধা ও অভিন্ন স্বার্থের ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলা সম্ভব। আফগানরা ইতিহাসে কখনোই কোনো বিদেশি সামরিক উপস্থিতি মেনে নেয়নি, তবে অন্য ধরনের সহযোগিতার সব পথ খোলা রয়েছে। তিনি ট্রাম্পকে শুধু রাজনীতিবিদ নয়, বরং একজন দক্ষ ব্যবসায়ী হিসেবে উল্লেখ করেন। অন্যদিকে তালেবানের আরও কিছু কর্মকর্তা অনেক বেশি কঠোর সুরে প্রতিক্রিয়া জানান। উপমন্ত্রী মোহাজির ফারাহি এক কবিতার অংশ উদ্ধৃত করে সামাজিক মাধ্যমে লিখেছেন, যারা একসময় আমাদের সঙ্গে মাথা ঠুকে রক্তাক্ত হয়েছিল, তাদের মন এখনও শান্তি খুঁজে পায়নি। তিনি পোস্টের শেষে লিখেছেন, বাগরাম আফগানিস্তান। এই ধরনের বার্তা স্পষ্ট করে যে তালেবান নেতৃত্ব মার্কিন সামরিক প্রত্যাবর্তনের যে কোনো সম্ভাবনাকে সরাসরি প্রত্যাখ্যান করেছে। ট্রাম্প যদিও তার বক্তব্যে স্পষ্ট করে বলেননি বাগরামের জন্য তার পরিকল্পনা কি, তবে এটাই স্পষ্ট যে তিনি আঞ্চলিক ভূরাজনীতির জন্য ঘাঁটিটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেন। যুক্তরাষ্ট্র তালেবান ক্ষমতা নেয়ার পর থেকে আফগানিস্তানের সাথে সীমিত আকারে যোগাযোগ বজায় রাখছে, যা মূলত জিম্মি পরিস্থিতি সামাল দেওয়ার মাধ্যমে সীমাবদ্ধ। সম্প্রতি মার্কিন জিম্মি বিষয়ক বিশেষ দূত অ্যাডাম বোহলার কাবুল সফর করে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকির সঙ্গে বৈঠক করেছেন। এর ফলে ধারণা করা হচ্ছে আলোচনার টেবিলে বন্দি বিনিময়, অর্থনৈতিক ব্যবস্থা এবং সীমিত নিরাপত্তা উপাদানও থাকতে পারে। বাগরাম নিয়ে ট্রাম্পের মন্তব্য যুক্তরাষ্ট্রের অভ্যন্তরেও তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, আমরা সর্বদা প্রস্তুত রয়েছি প্রেসিডেন্টের নির্দেশ এলে যে কোনো মিশন সম্পাদনের জন্য। তবে কংগ্রেসের ডেমোক্র্যাট সদস্যরা এটিকে সরাসরি সমালোচনা করছেন। হাউস অব আর্মড সার্ভিসেস কমিটির শীর্ষ ডেমোক্র্যাট প্রতিনিধি অ্যাডাম স্মিথ বলেছেন, এটি অত্যন্ত উদ্বেগজনক যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এতটা নির্বোধ হতে পারেন। তার এই বক্তব্য থেকে বোঝা যায় যে ট্রাম্পের অবস্থান মার্কিন রাজনৈতিক মহলেও গভীর বিভাজন তৈরি করেছে। আফগানিস্তান বর্তমানে আন্তর্জাতিক অঙ্গনে প্রায় বিচ্ছিন্ন। তালেবান ক্ষমতা নেয়ার পর থেকে দেশটির সরকারকে এখন পর্যন্ত কেবল রাশিয়া স্বীকৃতি দিয়েছে। অর্থনীতি ভেঙে পড়েছে, বিদেশি সহায়তা ও বিনিয়োগ প্রায় নেই বললেই চলে। জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকেও আফগানিস্তানের প্রতিনিধিত্ব করা হচ্ছে না, কারণ তালেবান নেতাদের উপর জাতিসংঘের ভ্রমণ নিষেধাজ্ঞা বহাল রয়েছে। এই অবস্থায় ট্রাম্পের সতর্কবার্তা ও বাগরাম ইস্যু দেশটির ভেতরে ও বাইরে আরও অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে। কৌশলগত দিক থেকে বাগরাম ঘাঁটির গুরুত্ব অপরিসীম। কাবুলের প্রায় ২৫ মাইল উত্তরে অবস্থিত এই ঘাঁটি ১৯৫০-এর দশকে সোভিয়েত ইউনিয়ন নির্মাণ করেছিল। ২০০১ সালে আফগানিস্তানে মার্কিন আক্রমণের পর এটি দ্রুত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটিতে পরিণত হয়। দুই দশকের উপস্থিতিতে এটি মার্কিন সামরিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু ছিল। শুধু আফগানিস্তানের যুদ্ধ নয়, বরং গোটা মধ্য ও দক্ষিণ এশিয়ার ওপর নজরদারির জন্য এটি ব্যবহৃত হয়েছে। ২০২১ সালে সেনা প্রত্যাহারের সময় যুক্তরাষ্ট্র এই ঘাঁটিটি সম্পূর্ণরূপে ছেড়ে দেয়। ট্রাম্প এ বছরের মার্চে বলেছিলেন, যুক্তরাষ্ট্রের বাগরামে থেকে যাওয়া উচিত ছিল আফগানিস্তানের কারণে নয়, বরং চীনের কারণে, কারণ এটি চীনের পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরির কেন্দ্র থেকে ১ ঘন্টার দূরত্বে। সে সময় তিনি দাবি করেছিলেন যে এই ঘাঁটিটি এখন চীনের প্রভাব বলয়ে রয়েছে, কিন্তু তালেবান এই অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। ২০২০ সালে প্রথম ট্রাম্প প্রশাসনের সময় তালেবান ও যুক্তরাষ্ট্রের মধ্যে যে শান্তি চুক্তি হয়েছিল, সেখানে বাগরাম বা অন্য কোনো ঘাঁটি ধরে রাখার শর্ত ছিল না। বরং স্পষ্ট করে বলা হয়েছিল, যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সব সামরিক বাহিনী প্রত্যাহার করে নেবে। সেই চুক্তির ভিত্তিতেই ২০২১ সালে পূর্ণ প্রত্যাহার সম্পন্ন হয়। কিন্তু প্রত্যাহারের পর যুক্তরাষ্ট্র হাজারো অস্ত্র, সামরিক সরঞ্জাম এবং কাবুলের কেন্দ্রস্থলে অবস্থিত সুবিশাল দূতাবাস কমপ্লেক্স ফেলে রেখে যায়। আজও কাবুলের বাজারে মার্কিন সেনাদের পোশাক, জুতা ও সরঞ্জাম কিনতে পাওয়া যায়। এমনকি বিমানবন্দর থেকে শহরে প্রবেশ করার সময় বিদেশি দর্শনার্থীরা শহরের দেয়ালে আঁকা এক গ্রাফিতি দেখতে পান, যেখানে লেখা, আমাদের জাতি আল্লাহর সাহায্যে আমেরিকাকে পরাজিত করেছে।
সব মিলিয়ে বলা যায়, ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য এবং তালেবানের কঠোর প্রতিক্রিয়া প্রমাণ করে যে আফগানিস্তানকে ঘিরে যুক্তরাষ্ট্রের স্বার্থ এখনও শেষ হয়ে যায়নি। বাগরাম এয়ারবেস কেবল একটি সামরিক ঘাঁটি নয়, এটি যুক্তরাষ্ট্র ও তালেবানের মধ্যকার রাজনৈতিক, অর্থনৈতিক এবং কৌশলগত টানাপোড়েনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তালেবান হয়তো রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক গড়তে আগ্রহী, কিন্তু তাদের ইতিহাস ও অভিজ্ঞতা বলছে তারা কখনোই বিদেশি সামরিক উপস্থিতি মেনে নেবে না। অন্যদিকে ট্রাম্প এটিকে চীনের বিরুদ্ধে কৌশলগত অবস্থান হিসেবে দেখতে চান। এই টানাপোড়েন আগামী দিনগুলোতে শুধু আফগানিস্তান নয়, গোটা অঞ্চলের ভূ রাজনীতিতে নতুন এক অস্থিরতার জন্ম দিতে পারে। এভাবে 2021 সালে প্রত্যাহারের পর 3 বছর কেটে গেলেও বাগরাম এয়ারবেজ নিয়ে যুক্তরাষ্ট্র ও তালেবানের অবস্থান দুই মেরুতে রয়ে গেছে। এক পক্ষ এটিকে ফেরত চায় বৈশ্বিক কৌশলগত স্বার্থে, আর অন্য পক্ষ একে বিদেশি দখলের প্রতীক হিসেবে দেখছে। ফলে বাগরামকে ঘিরে এই দ্বন্দ্ব ভবিষ্যতে আরও বড় আন্তর্জাতিক বিতর্কে রূপ নিতে পারে। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।